ইনসুলিন টেস্ট করা, ইনসুলিন নির্ণয় করা, ইনসুলিন ডিটেক্ট করা, ইনসুলিন কাজ করছে কিনা, ইনসুলিন কতটা আছে, ইনসুলিন তৈরি হয় কিনা, এই জিনিসটা তাদের ডিকশনারিতে নাই। এখন আপনারা সবাই জানেন diabetes রোগীকে ইনসুলিন দিয়ে চিকিৎসা করা হয়। প্রথমে ওষুধ দেওয়া হয়, পরে ইনসুলিন দেওয়া হয়, আর কাউকে কাউকে প্রথমে ইনসুলিন দেওয়া হয়। তাহলে ইনসুলিন জিনিসটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আপনারা যারা দীর্ঘদিন ডায়াবেটিসের চিকিৎসা করছেন, আপনারা ইনসুলিন সম্পর্কে কিছুই জানেন না। শুধু চিনি জানেন, চিনি চিনেন, চিনি মাপেন, চিনির গড় মাপেন, খালি পেটে চিনি মাপেন, খাওয়ার পরে চিনি মাপেন, চিনি খেয়ে চিনি মাপেন এবং এইচবি ওয়ান সি মাপেন, চার মাসের গড় মাপেন বা তিন মাসের গড় বা চার মাসের গড় মাপেন, এই হলো কথা। কিন্তু আপনারা কি কখনো ইনসুলিন প্রয়োজন এই কথা ভেবে দেখেছেন? ইনসুলিন প্রয়োজন কিনা, শরীরের জন্য দরকার কিনা, আর ইনসুলিনের গুরুত্ব আছে কিনা? তাহলে diabetes রোগের সাথে ইনসুলিনের সম্পর্ক কি? হয় ইনসুলিনের অভাবে diabetes হয়েছে, নাহলে ইনসুলিনের স্বভাবে diabetes হয়েছে। তো টাইপ ওয়ান হলো অভাবে diabetes, আর টাইপ টু হলো স্বভাবে diabetes. স্বভাবের ভিতরে অতিরিক্ত খাওয়া, বেশি খাওয়া, বারবার খাওয়া, ব্যায়াম না করা, টেনশন করা, রাত জাগা, না ঘুমানো ইত্যাদি ফলে আপনার কোষে ওভারলোড হইয়া তারপর কি হচ্ছে, সুগার বেড়ে যাচ্ছে, কোষে চিনি ঢুকতে পারে না। আপনি তো খাওয়া তো আর বন্ধ করেন না, আপনি তো খাইয়েই যাইতেছেন। তো এখন চিনি তো কোষে আসতেছে কিন্তু ঢুকতে পারতেছে না, রক্তের চিনি বাড়তেছে। তো এখন বডি এই চিনিটাকে নিয়ন্ত্রণ করার জন্য ইনসুলিন বেশি বেশি তৈরি করে সে এই চিনিটাকে কোষে ঢুকায়, তখন ইনসুলিনের পরিমাণ বেড়ে যায় রক্তে। কিন্তু আমরা যদি diabetes হওয়ারও দশ বারো বছর আগে আমি তাকে পরীক্ষা করাই, যদি দেখি যে তার ইনসুলিন বেশি, তাহলে বুঝবো অলরেডি তার শরীরে ডায়াবেটিসের যে পূর্ব লক্ষণ সেটা দেখা দিয়েছে। তো এখন আপনি বলেন যে diabetes, তার আগে যদি প্রি diabetes ধরি, তাহলে diabetes হওয়ার আগের পূর্ব লক্ষণকে বলে প্রি diabetes. তাহলে প্রি diabetes হওয়ার পূর্ব লক্ষণ হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। আমার কথা বুঝতে পারছেন? তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স, ধরেন একটা লোক সুস্থ থাকে, তারপরে ধীরে ধীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, ধীরে ধীরে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ে, তারপরে প্রি diabetes হয়, তারপরে diabetes হয়, তারপরে হয় ষাট সত্তরটা রোগ। বুঝলেন না? এটা হলো এই ধারাতে সে যায়। এখন যদি আমি ইনসুলিন রেজিস্ট্যান্স যখন নির্ণয় করে তার যদি কোষ খালি করে দিই, তাহলে তার ওর ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে না, ভালো হয়ে যায়। আমি যদি ফ্যাটটা বার্ন করে ফেলি, তাহলে তো আর ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে না, কোষ খালি করলে তো ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে না, ভালো হয়ে যায়। তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স যদি ভালো হয়ে যায়, তার তো আর পরে diabetes হবে না। আমি আপনাকে নোটিশ করে রাখছি, বা তারপরে diabetes হবে না, বুঝতে পারছেন? এখন diabetes না হলে পরে ডায়াবেটিসের কমপ্লিকেশনও হবে না, মানে ডায়াবেটিসের কারণে চোখ নষ্ট হবে না, ইরেকটাইল ডিসফাংশন হবে না, পুরুষত্ব চলে যাবে না, মেয়েদের নারীত্ব চলে যাবে না, পিসিওএস হবে না, পিসিওডি হবে না, হার্ট অ্যাটাক হবে না, ব্রেন স্ট্রোক করবে না, প্যারালাইসিস হবে না, হৃদরোগ হবে না, ক্যান্সার হবে না। এগুলো কি বোঝেন আপনারা? বুঝেন? আল্লাহ বুঝ দিন করুক। এখন আপনারা কেন বুঝতেছেন না যে এই ইনসুলিন রেজিস্ট্যান্স না জানার ফলে, নির্ণয় না করার ফলে, এটাকে রিভার্স না করার ফলে বা কোষখালি না করার ফলে আপনারা নিজের প্রায় সকল অঙ্গ আপনারা কোরবানি দিয়ে ফেলবেন।